সরকারের চরম উদাসীন্য এবং গাফিলতির জেরে বিশাল এলাকা দিয়ে বরাক নদীর জল ঢুকেছিল বৃহত্তর রংপুরের আঙ্গারজুর অঞ্চলে। বাঁধের ভাঙা কয়েকশো মিটার উন্মুক্ত পথে হু হু করে ঢুকে পড়েছিল বরাকের জল। কয়েক হাজার ঘরবাড়ি প্লাবিত হয় তাতে। ফলে এই বন্যায় চরম দুর্ভোগের শিকার এলাকার মানুষ। প্রায় 50টি পরিবার বাঁধে আশ্রয় নিয়েছে। শুক্রবার এলাকা পরিদর্শন করেন রাজ্যের বন্যা নিয়ন্ত্রণ মন্ত্রী পীযূষ হাজরিকা। তিনি জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছিলেন উপযুক্ত ব্যবস্থা নেওয়ার, কিন্তু জেলা প্রশাসন প্রতিটি এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেবার কথা বললেও বাস্তবে আজও পৌঁছয়নি কোনো খাদ্য সামগ্রী। এ নিয়ে আমাদের শিলচরের প্রতিনিধি পাপলু দাসের এক প্রতিবেদন।
আমি এই মুহূর্তে রয়েছি শিলচর বিধানসভা কেন্দ্রের কুমারপাড়া এলাকায় এবং এই এলাকায় বরাক নদীর একটা বাঁধ ভেঙে বিস্তৃত এলাকাকে প্লাবিত করেছে। বেশ কয়েকটি গ্রাম ইতিমধ্যে জলের তলায় এবং এখানের জনজীবন বিপর্যস্ত বলা যায়। প্রায় প্রতিটি বাড়ি, অর্থাৎ 20 থেকে 25টা গ্রামের প্রতিটি বাড়ি জলমগ্ন এবং তারা একমাত্র চলাচল তাদের বন্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন, বিদ্যুৎ নেই, পানীয় জল নেই, চূড়ান্ত একটা হাহাকারগুলি রয়েছে এই গ্রামের মধ্যে। এবং কি তাদের সমস্যা রয়েছে আমরা জানবো। এখানে রয়েছেন যিনি আমরা নৌকার মাঝি, তার সঙ্গে আমরা কথা বলবো। দাদা, আপনার নাম?
দেবপাল।
আচ্ছা দেবুবাবু, এই এলাকার বিষয়ে আমাদেরকে একটু বলুন, কি কোথায় কি কি হয়েছে, এখানে যে বাঁধ ভেঙেছে সেটা নিয়ে আমাদেরকে একটু বলুন।
এইদিকের বাঁধটা প্রত্যেক বছরই আমরা এখানে একটা প্রবলেম চলে, মানে বরাক নদীর যেটা যে বাঁধ আছে, এই বছরও কালকে পরশু দিন বিকালবেলা এটা ভাঙিছে। তে আমরা এদিকে না হয় 200 পরিবার এই গ্রামের এই জলে প্লাবিত। এখনো পর্যন্ত কোনো প্রশাসনও আমরা কাছে কোনো হেল্পও পাই নাই।
কতটা আশ্রয় শিবির রয়েছে এই এলাকায়?
আশ্রয় শিবির এখানে নাই। এখানে একটা আমরা কেবিকের একটা ইয়ে আছে, হোস্টেল আছে। হোস্টেলে ধরো 20-30 ফ্যামিলি। আর
প্রতিটি বাড়ির মানুষ যারা, তারা বাড়িতেই এখন বন্দী।
অনেক মানুষ বাড়িতেই বন্দি।
কতটা পরিবার রয়েছে এই ধরনের?
এই ধরনের 100 পরিবার
মানে এই গ্রামে 100 পরিবার।
এই গ্রাম।
কোন কোন গ্রাম প্লাবিত হয়েছে
এখানে তো কুমারপাড়া গ্রামটা সবচেয়ে বেশি প্লাবিত হয়েছে, আর রাজনগর আর তেপা আর একটা জায়গা।
আর বাকিগুলো? আপনারা দেখলেন এবং আপনাদের জানিয়ে রাখি, এখানে এরকমের তিনি জানালেন যেটা প্রতিটি বাড়ির অবস্থায়।